لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। সুবহানাল্লাহ পড়েন। এটা আমার কথা নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, তাহলে আমি তোমাদের নিয়ামত আরো বেশি বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ পড়েন। আমার আল্লাহ কি বলেন? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দারা, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে তোমাদেরকে আমি এই নিয়ামত আরো বাড়িয়ে দিব, আর যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো তাহলে তোমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কি কঠিন শাস্তি? আমার আল্লাহ তাআলা এখানে কসম খেয়ে বলেছেন লা ইন শাকারতুম। মানুষ কসম খেলে কি হয়? বিশ্বস্ত হয়, বিশ্বাস করে, ঠিক কিনা বলেন? আপনি যখন কসম খাইবেন তখন মানুষ সহজে আপনার কথাটা কি দিবে? প্রায়োরিটি দিবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমি প্রায় সময় বলি যে promise is the sweet lies. প্রমিসটা কি? একটা মিষ্টি মিথ্যা, ঠিক কিনা বলেন? এখনকার প্রমিস করে মানুষ, মানুষ কি করে? প্রমিস করে আর মানুষকে কি ধোকা দেয়? কি দেয়? ধোকা দেয়। প্রমিস দিয়ে মানুষকে ধোকা দিতে চায়। এই জন্য আমি বলি promise is the sweet lie. কসমের পর জবাবে কসম আসে। এখানে লামটা আল্লাহ ইয়া রিপ্লেস এসেছে, এখানে লামের জায়গায় আল্লাহি হবে, আল্লাহি লা ইন শাকারতুম। এরপরে বুঝবেন কিভাবে? এখানে দুপাশে কি হবে? মাজি হবে। আল্লাহিয়ার যে সেন্টেন্সটা এটার মধ্যে মাদি হবে অথবা তার মিনিংটা মাদি হবে, তার অর্থটা কি হবে? মাদি হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অনেক সময় লাম নাও আসতে পারে, অনেক সময় লামটা নাও আসতে পারে। যেমন অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আছে না নাই? আদম আলাইহিস সালাম এ দোয়া পড়েছেন কি পড়েন নাই? আদম আলাইহিস সালাম এ দোয়া পড়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ ওয়া ইন লাম তাগফির লানা, এখানে আল্লাহি আসে নাই, লামও আসে নাই, ইন আসছে। এই ইনটা আল্লাহিয়ার রিপ্লেস এসেছে। সুবহানাল্লাহ পড়েন। অনেক সময় আল্লাহি আসতে পারে, নাও আসতে পারে, অনেক সময় লাম আসতে পারে, নাও আসতে পারে, কিন্তু এটা কসম অর্থ দিবে। কি অর্থ দিবে? কসম। আল্লাহ তাআলা কসম খেয়েছেন যে তোমরা যদি কি করো, আমার নেয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে তোমাদের নেয়ামত আমি আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ পড়ুন। আমরা আল্লাহ তাআলা নেয়ামত আদায় করতে চাই কি চাই না? নেয়ামত কিভাবে আদায় করব? আপনি নেয়ামত বিভিন্নভাবে আদায় করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন, আপনি নেয়ামত আদায় করবেন নামাজ দ্বারা, নেয়ামত আদায় করবেন রোজা দ্বারা, নেয়ামত আদায় করবেন যাকাত দ্বারা, হজ দ্বারা, নেয়ামত আদায় করবেন মানুষের উপকারের দ্বারা, মানুষের উপকারের কৃতজ্ঞতা দ্বারা। ঠিক কিনা বলেন? আপনি মানুষ আপনাকে উপকার করছে, আপনি তার কৃতজ্ঞতা স্বীকার করবেন। আমি একটা হাদিস পড়েছি, যে ব্যক্তি বান্দার শুকরিয়া আদায় করে না, সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে না। ঠিক কিনা বলেন? এজন্য বান্দাদের শুকরিয়া আদায় করতে হবে। আপনি আমাকে উপকার করছেন, আপনি অবশ্যই আপনি কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য। ঠিক কিনা বলেন? এখানে আল্লাহর শুকরিয়া কিভাবে আদায় করব? আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, শেষ করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কি দেন নাই, সব কিছু দিয়েছেন। আপনাকে আপনার বডিতে যা কিছু আছে, আপনার বডিতে যা কিছু আছে অন্য একটা মানুষের তা নাই। আপনার সেই বডিতে যা কিছু আছে সেই জিনিসগুলা পেয়ে আপনি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। ঠিক কিনা বলেন?